আচ্ছা, আমরা আগেও হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আগেও যেটা বলেছি, হিমাগারে খাবার বা খাদ্যশস্য কেন রাখা হয়, যে এটার যেন পচনকে আমরা রোধ করতে পারি। তো হিমাগারে রাখা হয় এমন দুটি খাদ্যের নাম লেখো, খাদ্য সংরক্ষণের চারটি গুরুত্ব লেখো। মানে কোন দুইটা খাদ্য রাখা যায় এবং এই খাদ্য রাখলে আমাদের কী ধরনের বেনিফিট আমরা পাই, কী ধরনের সুবিধা আমরা পাই, সেটাই আলোচনার মূল বিষয়। হিমাগারে রাখা হয় এমন দুটি খাদ্যের নাম হলো শাকসবজি, মাছ, এরপরে আলু, পেঁয়াজ, এগুলো কী করা হয়, হিমাগারে রাখা হয়। এটা হিমাগারে রাখার ফলে চারটি সুবিধা আমরা কি পাই, খাদ্যের অপচয় রোধ হয়। মানে এটা যখন আমরা রাখি হিমাগারে তখন এটা পচে না, নষ্ট হয় না, সো এটার অপচয়টা হয় না। দ্রুত পচন থেকে খাদ্যকে রক্ষা করে, খাবারের পচন সৃষ্টিকারী ব্যাকটেরিয়া জন্মাতে বাধা দেয়, যার কারণে এটা পচে না। বিভিন্ন মৌসুমে খাদ্যশস্য সারা বছর পাওয়া যায়। তার মানে আমরা যদি এক সিজনের খাদ্যশস্য যদি হিমাগারে রেখে দেই তাহলে এক মাস, দুই মাস, তিন মাস, মানে অন্য সিজন যখন চলে আসে তখন কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারি। তার মানে এক সিজনের খাবার আমরা অন্য সিজনে ব্যবহার করতে পারি। তো আশা করি এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।